আসসালামু আলাইকুম। দেখে নিব আজকের জাতীয় নিউজ। ওসমান ফারুকের বিরুদ্ধে তদন্ত, মুসা বিন শমসেরের বিরুদ্ধে অনুসন্ধান। সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুকের বিরুদ্ধে তদন্ত এবং বহুল আলোচিত কথিত ধনকুবের মুসা বিন শমসেরের বিরুদ্ধে অনুসন্ধান চলছে। একাত্তরে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে এ আইন জারি হয়েছে বলে জানা যায়। বৃহস্পতিবার আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার জ্যেষ্ঠ সমন্বয়ক সানাউল হক তদন্ত সংস্থার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে সানাউল হক বলেন, বিএনপি নেতা ও সাবেক শিক্ষামন্ত্রী ওসমান ফারুকের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তদন্ত চলছে এবং কথিত ধনকুবের মুসা বিন শমসেরের বিরুদ্ধে অনুসন্ধান চলছে। ওসমান ফারুকের বিরুদ্ধে একাত্তরে যুদ্ধাপরাধের অভিযোগে ট্রাইব্যুনালে মামলা হওয়ার কথা জানিয়ে প্রসিকিউশনের তদন্ত সংস্থা বলছে, ওই মামলার এগারো আসামির বিরুদ্ধে তাদের তদন্ত চলছে। আর বিতর্কিত ব্যবসায়ী মুসা বিন শমসেরের বিরুদ্ধে একাত্তরের যুদ্ধাপরাধের অভিযোগ এখনও অনুসন্ধান পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন তদন্ত সংস্থার সমন্বয়ক সানাউল হক। উল্লেখ্য, মানবতা বিরোধী অপরাধে ষোলো জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এ সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। ষোলো জনের মধ্যে জামাত, বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি সম্পৃক্ত ব্যক্তি রয়েছেন। তবে ষোলো আসামির মধ্যে আটজন পলাতক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।